আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আড়ি এবং সিকুয়েন্স। আড়ি সিকুয়েন্স কিন্তু আমাদের আগে স্টক ছিল, আপনারা স্টক আউট করে দিয়েছেন। আমরা কিন্তু ইমার্জেন্সিতে আরও নতুন কিছু স্টক করলাম। কিছু আমাদের সেম ডিজাইন থাকবে আর কিছু আপডেট নতুন ডিজাইন এসেছে। আপডেট নতুন যে ডিজাইনগুলো এসেছে এগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। দেখেন আমি আপডেট ডিজাইনের মধ্যে থেকে দুই একটা খুলে দেখাচ্ছি। প্রথমে চমৎকার কালার একটি বেছে নিচ্ছি আর এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। মাস্টার আড়ি আর মাস্টার সিকোয়েন্স কিন্তু একই দামে, যেহেতু একটি অফার ছিল সেই অফারের কারণে কিন্তু আমাদের স্টক কিন্তু দ্রুত শেষ হয়ে যায়। আমরা আবার ইমার্জেন্সিতে আবার নতুন প্রোডাক্ট স্টক করি। এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন এবং কালার কম্বিনেশন কিন্তু সবারই পছন্দ হবে। এত কোয়ালিটিফুল প্রোডাক্ট পছন্দ না হওয়ার কোনো ওয়ে নাই। দেখেন আমি এভাবে বান্ডিলে বান্ডিল আপনাদের দিতে পারবো নতুন স্টকে। দেখেন এভাবে বান্ডিল আছে, বান্ডিল থেকে নিতে পারবেন। আর আমি সুন্দর সুন্দর কালারগুলো বান্ডিল থেকে খুলে খুলে দেখাচ্ছি, যেন আপনারা শোরুমে এসেই সহজেই বুঝতে পারেন যে কোন আইটেমের কোন ডিজাইনটা কত সুন্দর। দেখেন আপনারা এসেই ইচ্ছা মতো বান্ডিলে বান্ডিল নিতে পারবেন। দেখেন অফার প্রাইসটা কিন্তু থাকছেই, তারপরে কিন্তু আপডেট কালেকশন কিন্তু চলে এসেছে মাস্টার আড়ি এবং মাস্টার সিকোয়েন্সের মধ্যে। দেখেন মাস্টার আড়ির মধ্যে কিন্তু খুবই মানে যে গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির আড়িগুলো আমরা করে থাকি। একদম প্রিমিয়াম কোয়ালিটির মাস্টার আড়ি মাস্টার সিকোয়েন্স যারা পেতে চান তাহলে আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। দেখেন এই ডিজাইনটা কিন্তু নতুন এসেছে, দেখেন কত সুন্দর, খুবই মানে যে ইউনিক ডিজাইনের আপনারা মাস্টার আড়ি পাবেন। মাস্টার আড়িগুলো কিন্তু খুবই মানে যে রানিং একটি প্রোডাক্ট। রানিং প্রোডাক্টের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির মাস্টার আড়ি এবং মাস্টার সিকোয়েন্সগুলো পাবেন, একদম মানে অফার প্রাইজেই পেয়ে যাবেন। দেখেন সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। দেখেন এবারে আমি সিকোয়েন্স থেকে একটি খুলে দেখাচ্ছি। দেখেন সিকোয়েন্সের এই কালারটা কিন্তু খুবই সুন্দর। মাস্টার আড়ি আর মাস্টার সিকোয়েন্স যখন আমরা একই দামে প্রোভাইড করি আমাদের কাস্টমারের কাছে, তখন কাস্টমার কিন্তু একশো পার্সেন্ট স্যাটিসফাইড হয়ে কিন্তু এগুলো কিন্তু নেন, কারণ এগুলো খুবই গুণগত এবং মানসম্পন্ন প্রোডাক্ট। এগুলো নেওয়া মাত্রই সেল হয়। দেখেন নেওয়া মাত্রই সেল হওয়ার মতন প্রোডাক্ট, একদম কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো। দেখেন সিকুয়েন্স মাস্টার আড়ি মাস্টার সিকুয়েন্স আমরা বলছি একই প্রাইসে দিচ্ছি। নতুন কিছু আপডেট ডিজাইন এসেছে, সেগুলো আপনারা নিতে পারবেন একই প্রাইসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।